সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম।
আর বৌদি, আজ পেয়েছি ভাগে, আজ কিছুতে ছাড়বো না।
लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले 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 ओले।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
বৌদি, বৌদি।
কি রে?
যাও না।
এই রোজ রোজ ঝামেলা করিস না তো, তোর এই রোজ রোজ একই ইয়ে বায়না ভালো লাগে না।
দাও না বৌদি।
তোর দিন দিন দেখি চাহিদা বাইরে যাচ্ছে, বুঝলাম না তো।
বৌদি, বলছিলাম কি যে অনেকদিন ধরে না শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। হ্যাঁ, অনেকদিন ধরে পাইনি তো, আজকে দাও না বৌদি। রাগ করছো কেন বৌদি?
রাগ করবো না, আমি কি মানুষ না? আমার কি কষ্ট হয় না? তোর দাদা কাল দেখে গেছে, দেখে যা তো একটা সন্দেহ সন্দেহ করতেছে। এভাবে চলতে থাকলে কি আমার সংসার টিকবে বল?
তুমি আমার লক্ষ্মী বৌদি না? দাও না বৌদি, দাও, আজকের দিনটা দাও না।
আমি পারবো না। রোজ রোজ এই বিরক্ত কিন্তু ভালো লাগে না। আমি মানুষ না? আমারও তো ইয়ে থাকতে পারে, শরীর ব্যথা। ইস, আর পারতেছি না।
এ, তুমি তো সব বুঝো বৌদি। এই আমার যদি বউ থাকতো না, তাহলে তো আর আমি এই তোমাকে জ্বালাতাম না। দাও না বৌদি।
দাঁড়া, আগামী সপ্তাহে তো আমার শাড়িটা নষ্ট করে দিছিস তুই।
আরে বৌদি, ওটা তো একটা মিস্টেক ছিল। হ্যাঁ, তবে আজকে না বৌদি, আমি একদম একেবারে প্রিপারেশন নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, দাও দাও বৌদি।
তাহলে এই যে প্রতিদিন এই যে শাড়ি খাচ্ছে, আমার কি কষ্ট হয় না বল? আমি তো মানুষ।
হ্যাঁ, তা তো হবেই। তা আর আর হবে না। ওই তাহলে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমি এই এই ঝোপের আড়ালে বসেছি। হ্যাঁ, আর দেখো এই কেউ যেন দেখে ফেলে না। হ্যাঁ, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
আচ্ছা ঠিক আছে।
আহ, হ্যাঁ,
এই নিয়ে আমি রেডি হয়ে এসেছি।
দাও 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 দাও।
আর কিন্তু বিরক্ত করবো না, আজকেই শেষ।
হ্যাঁ হ্যাঁ।
আবার সবগুলো খাস না, আস্তে খা, আস্তে খা।
হুম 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 খাবে?
না, তুই খা।
আসলে না বৌদি, খুব টেস্ট আছে। হুম হুম হুম
আরে অল্প করে খা, রাক্ষসের মতো খাচ্ছিস যে।
হুম
আরে আস্তে আস্তে খা। এই গত সপ্তাহে আমার কাপড়টা কিন্তু এভাবেই নষ্ট করছিল, এই আচার খেতে খেতে আমার কাপড়টা নষ্ট করে দিল।
হুম। তোমার হাতের আচার যা টেস্ট বৌদি, হ্যাঁ। হুম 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 হুম।
এই আজকেই শেষ, আর কিন্তু খাওয়াবো না, আর বিরক্ত করবো না। আস্তে আস্তে খা।
আগে খেয়ে নি, থামো। হুম। যা টেস্ট বৌদি, তোমার হাতের জিনিস যা টেস্ট, হ্যাঁ।
আজকেই শেষ কিন্তু, আর দেবো না।
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে, এখন যা না, এখন দাদা চলে আসবে, দেখলে আবার আবার ঝামেলা হবে। তুই যা তো এখন, যা যা, ওঠ, ওঠ।
তাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বৌদি। হুম হুম, আবার আসবো কিন্তু।
আচ্ছা যা, আর জ্বালাবো না কিন্তু।
হুম।
যা বাসে যা।